বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচে হোঁচট খেল ফ্রান্স। প্রত্যাশিত জয়ে পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থান মজবুত করেছে জার্মানি। এই গ্রুপে নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে 1-0 গোলে জিতেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পুরো ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল খেলে 68% বল দখলে রেখেছে জার্মানি। তবে আক্রমণে কিছুটা পিছিয়ে ছিল তারা। ম্যাচের প্রথমার্ধের 31তম মিনিটে নিক ওল্টেমেডের গোলে এগিয়ে যায় জার্মানি। পরে আর কোনো গোলের দেখা পায়নি তারা। শেষ পর্যন্ত এই 1-0 গোলের জয়ে মাঠ ছাড়ে জার্মানরা। এই গ্রুপে জার্মানির বর্তমান অবস্থান পয়েন্ট টেবিলে সবার উপরে। 4 ম্যাচে 9 পয়েন্ট অর্জন করেছে জার্মানি। দিনের অন্য ম্যাচে হারতে হারতে ড্র করল ফ্রান্স। আইসল্যান্ডের বিপক্ষে ম্যাচের শুরুতেই গোল হজম করেছিল ফরাসিরা। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নদের স্তব্ধ করে ম্যাচের প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে খেলা শেষ করেছিল আইসল্যান্ড। পরে দ্বিতীয়ার্ধে 5 মিনিটের ব্যবধানে 2 গোলের দেখা পেয়েছে ফ্রান্স। এনকুনকো ও মাটেটার গোলে এগিয়ে গিয়েছিল ফ্রান্স। তবে ম্যাচের শেষ অংশে 70তম মিনিটে আরও এক গোল হজম করায় 2-2 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ড্রয়ের পর ডি গ্রুপে ফ্রান্সের অবস্থান সবার উপরে। 4 ম্যাচ শেষে 10 পয়েন্ট তাদের।